সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের chromosome সম্পর্কে পড়াবো। chromosome নিউক্লিয়াসের অন্যতম বস্তু, অর্থাৎ প্রজাতি বৈশিষ্ট্য অনুসারে নির্দিষ্ট সংখ্যক chromosome থাকে। এখন আসো ক্রোমোজোমের প্রকৃত সংজ্ঞাটা কি। ক্রোমা শব্দের অর্থ হচ্ছে কালার বা রং, আর সোম শব্দের অর্থ বডি বা দেহ। এখন এটার সংজ্ঞার মধ্যে কি আছে? কোষস্থ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত বংশগতি উপাদান, মিউটেশন প্রকরণ ইত্যাদি কাজে, অর্থাৎ যে সূত্রাকৃতির ক্ষুদ্রাঙ্গ মিউটেশন প্রকরণ, বংশগতি উপাদান ইত্যাদি কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই হচ্ছে chromosome. তাহলে ক্রোমোজোমের প্রকৃত সংজ্ঞাটা কি? কোষস্থ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত যে সূত্রাকৃতির ক্ষুদ্রাঙ্গ মিউটেশন প্রকরণ, বংশগতি উপাদান ইত্যাদি কাজে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই হচ্ছে chromosome. তাহলে ক্রোমোজোমের শব্দের এই যে ক্রোমা শব্দের অর্থ হচ্ছে তোমার কালার, আর সোম শব্দের অর্থ বডি বা দেহ, অর্থাৎ রং ধারণকারী দেহ, তাই হচ্ছে chromosome. এখন আসো ক্রোমোজোমের তোমার সংখ্যা কত। এটার সংখ্যার মধ্যে আমরা দেখতে পাবো এটা বৈশিষ্ট্যভেদে তোমার 2 থেকে 1600 পর্যন্ত হতে পারে, তবে উচ্চতর জীবে এদের সংখ্যা 2 থেকে 50 পর্যন্ত হতে পারে। এখন এটার আবিষ্কারকের নাম আছে, কয়েকজনের নাম দেওয়া আছে, আমরা সর্বশেষটাই বলছি 1888 সালে ওয়ালদেয়ার প্রথম chromosome শব্দটি ব্যবহার করেন। ক্রোমোজোমের অবস্থানটা কোথায়? ক্রোমোজোমের অবস্থান হবে নিউক্লিয়াস। chromosome মূলত কয় রকমের হয়? দুই প্রকারের, একটা হচ্ছে অটোসোম আর একটা হচ্ছে সেক্স chromosome. অটোসোমটা কি? এটা যেটা যে জীবের দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণকারী তারাই হচ্ছে অটোসোম, এটাকে এ দ্বারা চিহ্নিত করা হয়। আর একটা হবে তোমার সেক্স chromosome, যেটা লিঙ্গ নির্ধারণে সাহায্য করে। তাহলে এই অটোসোমটা কি? তোমার যেটা জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন, তাই হচ্ছে অটোসোম, এটাকে এ দ্বারা চিহ্নিত করা হয়। মানুষের 23 জোড়া chromosome থাকে, তার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোসোম, এক জোড়া হবে সেক্স chromosome. এখন আসো সেক্স ক্রোমোজোমটা কি? জীবের লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোমকে বলবো আমরা সেক্স chromosome। এটাকে এক্স এবং ওয়াই দিয়ে চিহ্নিত করা হয়। এটা যদি পুরুষ দেহে হবে XY, আর স্ত্রী দেহে হবে XX। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে ক্রোমোজোমের সংজ্ঞাটা জানলাম, এটার সংখ্যা। এরপর আয়তনে আসো, মানবদেহের দৈর্ঘ্য হচ্ছে 4 থেকে প্রায় 6 মাইক্রোমিটার পর্যন্ত হতে পারে। আর দুই একটা তোমার উচ্চতর এই যে তোমার ধান থেকে শুরু করে মানুষ, অর্থাৎ ধানের মধ্যে অরাইজা স্যাটাইভা এর chromosome সংখ্যা হচ্ছে তোমার 42, আর মানুষের মধ্যে 23 জোড়া chromosome থাকে, অর্থাৎ 46, অর্থাৎ হোমো সেপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। কয়েকটা কথাই বলছি, সবগুলো বলা দরকার নেই। এখন আসো ক্রোমোজোমের ভৌত গঠনের মধ্যে যাচ্ছে। ক্রোমোজোমের ভৌত গঠনের ছবিটা এখানে দেওয়া আছে, খেয়াল করো। ক্রোমোজোমের ভৌত গঠনের মধ্যে শুরুতেই আসো ক্রোমাটিন। এখন আসো ক্রোমোজোমের মূল উপাদান হলো কি তোমার ক্রোমাটিন, এটা ডিএনএ প্রোটিন যৌগ। এর মধ্যে এই ক্রোমাটিনটা তোমার কি হচ্ছে, এটা 11 ন্যানোমিটার থেকে তোমার কুণ্ডলী পাকিয়ে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বা 700 ন্যানোমিটার পুরো অধিক পুরু ক্রোমাটিডে পরিণত হয়। অর্থাৎ এই ক্রোমাটিনটা কি তোমার ডিএনএ প্রোটিন যৌগ। তাহলে ক্রোমোজোমের মূল উপাদান হলো ক্রোমাটিন, এটার মধ্যে তোমার এর মূল উপাদান ক্রোমাটিন, এটা ডিএনএ প্রোটিন যৌগ, আর এর মধ্যে নিউক্লিয় প্রোটিন দ্বারা এটা যুক্ত হবে, এই জন্য এটাকে বলবো নিউক্লিওসোম। এছাড়া এটার মধ্যে দুই ধরনের অবস্থা পাবো আমরা, হেটারোক্রোমাটিন এবং ইউক্রোমাটিন। হেটারো এবং ইউক্রোমাটিন, যেটা তোমার অধিক কুণ্ডলিত অবস্থায় থাকবে এবং বংশানুস্থিতিতে কম সক্রিয় থাকবে, কম সংখ্যক ডিএনএ থাকবে, তারাই হবে হেটারোক্রোমাটিন। অর্থাৎ অধিক কুণ্ডলিত অবস্থান, এই অধিক কুণ্ডলিত অবস্থানটাই হচ্ছে হেটারোক্রোমাটিন। এবার আসে ইউক্রোমাটিন, যেটা কম কুণ্ডলিত অবস্থায় থাকবে, হ্যাঁ, বংশানুস্থিতিতে অধিক সক্রিয় হবে এবং অধিক সংখ্যক ডিএনএ থাকবে, তারাই হবে ইউক্রোমাটিন। তাহলে ক্রোমাটিনটা কি? এটা ক্রোমোজোমের মূল উপাদান হলো ক্রোমাটিন, এটা ডিএনএ প্রোটিন যৌগ, যা প্রকৃতপক্ষে তোমার কি এটা নিউক্লিয় প্রোটিন দ্বারা যুক্ত হবে, আর হিস্টোন প্রোটিনের সাথে যুক্ত অবস্থায় এটাকে বলছে তোমার কি নিউক্লিওসোম। এটা দুইটা অবস্থা দেখতে পাই আমরা, দুই প্রকারভেদের মধ্যে দুই রকম, একটা হচ্ছে হেটারোক্রোমাটিন আর একটা ছিল ইউক্রোমাটিন। হেটারোক্রোমাটিনটা কি অধিক কুণ্ডলিত অবস্থানটাকে বলা হচ্ছে হেটারোক্রোমাটিন, এটা বংশানুস্থিতিতে কম সক্রিয় থাকবে, কম সংখ্যক ডিএনএ থাকবে। আর ইউক্রোমাটিন এটা কি কম কুণ্ডলিত অবস্থানটাকে বলবো ইউক্রোমাটিন, যেটা বংশানুস্থিতিতে অধিক সক্রিয় এবং অধিক সংখ্যক ডিএনএ থাকবে। আমরা ডিএনএ সম্পর্কে জানি ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এখন আসো এই ক্রোমাটিনের পরবর্তী যে অংশটা তার মধ্যে চলে যাচ্ছি, এটা হচ্ছে ক্রোমাটিড। এই যে দেখো ক্রোমাটিড, ক্রোমাটিডটা কি? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায় এবং তোমার ক্রোমোজোমের এই যে মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায়ে প্রথমে এটা দৃষ্টিগোচর হবে, পরে এটা মেটাফেজ পর্যায়ের মধ্যে লম্বালম্বিভাবে দুইটি অংশে বিভক্ত হবে। এই যে লম্বালম্বিভাবে দুইটি অংশে বিভক্ত হওয়ার পর এরা কি হবে, এই যে লম্বালম্বিভাবে দুইটা অংশে বিভক্ত হওয়ার নামই হচ্ছে তোমার ক্রোমাটিড। তাহলে কি বললাম, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায়ে এরা প্রথমে দৃষ্টিগোচর হবে, এরপর মেটাফেজ পর্যায়ে এরা লম্বালম্বিভাবে দুটি অংশে বিভক্ত হবে। এই যে লম্বালম্বিভাবে দুটি অংশে বিভক্ত হওয়ার নামে হচ্ছে তোমার ক্রোমাটিড। দেখো এটার মধ্যে একই ক্রোমোজোমের জোড়ার মধ্যে যদি হয় তখন তাকে বলবো সিস্টার ক্রোমাটিড, আর ভিন্ন জোড়ার হলে তখন তাকে আমরা বলবো নন সিস্টার ক্রোমাটিড। এখন আসো এই যে ক্রোমোজোম, এই যে তোমার ভৌত গঠনের ছবির মধ্যে এই যে ক্রোমোজোমাল অংশ, এই ক্রোমোজোমাল অংশটাকে আমরা কি বলবো, বাহু, বাহু বলা হয়। এরপর কেন্দ্রীয় অঞ্চলকে এই যে এর মধ্যে এই ক্রোমোজোমাল অংশের কেন্দ্রীয় অংশটাকে বলা হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার বিভিন্ন শুধু কেন্দ্র বরাবর থাকবে তা নয়, অবস্থা ভেদে এটা বিভিন্ন আকৃতিরও হতে পারে। এবার ক্রোমোজোমের মধ্যে কিছু গাঠনিক অবকাঠামো দেখা যায়, এই অবকাঠামোকে বলা হচ্ছে কাইনেটোকোর। এখানে মাইক্রোটিউবুলও সংযুক্ত থাকতে পারে। আবার এই ক্রোমোজোমাল অংশের মধ্যে এক খাঁজ আছে, এই খাঁজটাকে বলা হচ্ছে মুখ্য কুঞ্চন। এবার মুখ্য কুঞ্চনের পরবর্তী অংশের মধ্যে দেখো, মুখ্য কুঞ্চন ছাড়াও এখানে আরও এক ধরনের খাঁজ দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় গৌণ কুঞ্চন। এবার আমরা এখানের মধ্যে আরও একটা জিনিস পাবো, ক্রোমোজোমের মধ্যে কিছু গুটিকার মতো অংশ দেখা যায়, এই গুটিকার মতো অংশটাকে বলা হচ্ছে ক্রোমোমিয়ার। তাহলে দেখো এই ক্রোমোজোমের মধ্যে প্রথমেই ছিল ক্রোমাটিন, এরপরে ছিল ক্রোমাটিড, তারপর ছিল কি বাহু, এরপর আছে সেন্ট্রোমিয়ার, কাইনেটোকোর, মুখ্য কুঞ্চন, গৌণকুঞ্চন এবং সর্বশেষে আসো স্যাটেলাইট। এটা গৌণকুঞ্চনের পরবর্তী অংশের মধ্যে গোলাকৃতির অংশ দেখা যায়, যাকে বলা হচ্ছে কি স্যাটেলাইট। এটা ক্রোমোজোমের নির্দিষ্ট একটা স্থানে লাগানো থাকে, এটাকে কি সেট ক্রোমোজোমও বলা হয়, বা এটাকে আবার তোমার নিউক্লিয়াস পুনর্গঠন অঞ্চলও বলা হয়। স্যাটেলাইটের পর উপরে দেখো একটু করে এই যে উপরে ছবির মধ্যে দেখা যাচ্ছে তোমার টেলোমিয়ার। এই যে মুলারের মতে ক্রোমোজোমের মধ্যে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অঞ্চল থাকে, এই বৈশিষ্ট্যপূর্ণ অঞ্চলটাকে বলা হচ্ছে টেলোমিয়ার। এছাড়া আছে তোমার ম্যাট্রিক্স, যেটা আরএনএ এবং প্রোটিন সহযোগে গঠিত, এই ক্রোমোজোমের মধ্যে বিদ্যমান। তাহলে এই ম্যাট্রিক্সের কথা এখানে আছে। আর আছে তোমার প্যালিকল। প্যালিকলটা কি? এই যে ক্রোমোজোমের মধ্যে তোমার কি একটা ম্যাট্রিক্স সহ ক্রোমোজোমের বাইরে একটা পাতলা আবরণী থাকবে, এখানে বাইরে একটা পাতলা আবরণী থাকবে, তাই হচ্ছে তোমার প্যালিকল। তাইলে দেখো এই ভৌত গঠনের মধ্যে আমরা অনেকগুলো অংশ পেয়েছিলাম। শিক্ষার্থীরা তোমরা একটু ছবিটা খেয়াল করবা আর চিহ্নিত করবা, আর বারবার এগুলো করতে হবে তোমাদের। এবার আমরা সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের বিভিন্ন বিভিন্ন স্থানে ক্রোমোজোমের অবস্থান, একটু ছবিটা আঁকতেছি, ছবি নাই অবশ্য, পড়াটাই একটু করে বলে দিই। তাহলে দেখো সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী প্রতিটি ক্রোমাটিডের মধ্যে কিছু দেখো, এই যে কেন্দ্রীয় অংশ বরাবর যে অংশটা থাকে তাই হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার কয়েক প্রকারের হতে পারে, যেমন ধরো মনোসেন্ট্রিক, এই যে এটার মধ্যে মনো, ডাই, ট্রাই, দেখো মনোসেন্ট্রিক, যেখানে এক সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোজোমকে বলবো আমরা মনোসেন্ট্রিক, এটা প্রজাতি বৈশিষ্ট্যভেদে দেখা যায়। এরপরে আসো ডাইসেন্ট্রিক, দুই সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোজোমকে বলবো ডাইসেন্ট্রিক। এরপর আসো পলিসেন্ট্রিক, দুইয়ের অধিক সেন্ট্রোমিয়ার থাকলে, এটা ডাইটা তোমার গমের মধ্যে দেখা যায়, আর পলিসেন্ট্রিক দুইয়ের অধিক সেন্ট্রোমিয়ার থাকলে তখন তাকে বলবো পলিসেন্ট্রিক। এবার আসো আরেকটা আছে তোমার এসেন্ট্রিক, এটা হচ্ছে এসেন্ট্রিক। আর এরপরে আসো তোমার কি ডিফিউজ, ডিফিউজ ডিফিউজ আর এটা হচ্ছে অ্যাসেন্ট্রিক। তাহলে দেখো এই ডিফিউজের মধ্যে কোনো সেন্ট্রোমিয়ার থাকবে না, অ্যাসেন্ট্রিকের মধ্যেও কোনো সেন্ট্রোমিয়ার থাকবে না। তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলোর মধ্যে প্রথমে আমরা পাচ্ছি মনোসেন্ট্রিক, এক সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোজোম মনো প্রজাতি বৈশিষ্ট্য ভেদে এটা দেখা যায়। আর এরপর ডাইসেন্ট্রিক, দুই সেন্ট্রোমিয়ার বিশিষ্ট হলে গমের মধ্যে দুইয়ের অধিক হলে তখন তাকে এটা বলবো পলিসেন্ট্রিক, এটা কলা, হ্যাঁ, মাসা ইন্ডিকার মধ্যে দেখতে পারো। আর ডিফিউজ, এখানে কোনো সেন্ট্রোমিয়ার থাকবে না, অ্যাসেন্ট্রিকের মধ্যেও কোনো সেন্ট্রোমিয়ার অবস্থান দেখা যাবে না। দেখো ডিফিউজ এবং অ্যাসেন্ট্রিক সেন্ট্রোমিয়ারের মধ্যে আমরা ডিফিউজের মধ্যে থাকে কিন্তু সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায় না, অর্থাৎ সুস্পষ্টভাবে এদের কোনো সেন্ট্রোমিয়ার দেখা যায় না, আছে কিন্তু স্পষ্ট না। আর অ্যাসেন্ট্রিকের মধ্যে কোনো সুস্পষ্ট chromosome অর্থাৎ সেন্ট্রোমিয়ার থাকবে না। তাহলে মনো, ডাই, পলি, ডিফিউজ এবং অ্যাসেন্ট্রিক, এখানে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো দেখানো হলো। এবার আমরা সর্বশেষ বিভিন্ন আকৃতির ক্রোমোজোমের মধ্যে চলে যাচ্ছি। বিভিন্ন আকৃতির chromosome কীরকম হতে পারে? কোষ বিভাজনে অ্যানাফেজ পর্যায়ে ক্রোমোজোমের মধ্যে তোমার সেন্ট্রোমিয়ার সময় বিভিন্ন দিকে অবস্থান করতে পারে। তাহলে এখানে বিভিন্ন আকৃতির chromosome, অর্থাৎ দেখো এটা একদম মাঝখান বরাবরটা কেন্দ্র, কেন্দ্র থেকে একটু দূরে সরে গেল, এরপর আর একটু প্রান্তে গেল, এরপর একেবারেই প্রান্তে চলে গেল। এখন সে অনুযায়ী chromosome চার রকমের হয়। একটা হচ্ছে তোমার মেটাসেন্ট্রিক বা মধ্যকেন্দ্রিক। এক্ষেত্রে দেখো সেন্ট্রোমিয়ারের অবস্থানটা কি, এটা মাঝখান বরাবর অবস্থান করবে, এটা ইংরেজি ভি অক্ষরের মতো হয়, এই জন্য এটার নাম কি মধ্যকেন্দ্রিক, অর্থাৎ ইংরেজিতে বলা হয় মেটাসেন্ট্রিক, এটা ইংরেজি ভি অক্ষরের মতো হয়। এবার আসো সাবমেটাসেন্ট্রিক, এটাই দেখো সাবমেটাসেন্ট্রিক বা উপমধ্যকেন্দ্রিক, এটা কেন্দ্র থেকে একটু সামান্য দূরে অবস্থান করতেছে, ইংরেজি এল অক্ষরের মতো হয়, এই জন্য এটার নাম কি উপমধ্যকেন্দ্রিক বা ইংরেজিতে বলবো সাবমেটাসেন্ট্রিক। এবার দেখো এটা কেন্দ্র থেকে আরেকটু সামান্য প্রান্তের কাছাকাছি চলে আসছে, তখন ইংরেজি জে অক্ষরের মতো হয়, এই জন্য এটাকে বলবো আমরা অ্যাক্রোসেন্ট্রিক বা উপপ্রান্ত কেন্দ্রিক, এটা ইংরেজি জে অক্ষরের মতো হয়। এবার দেখো এখানে একেবারে শেষ প্রান্ত যেটা প্রান্তকেন্দ্রিক, এটা ইংরেজি আই অক্ষরের মতো হয়, এটাকে ইংরেজিতে টেলোসেন্ট্রিক বলা হয়, এটা একেবারেই প্রান্তে অবস্থান করবে। তাহলে এখানে বিভিন্ন আকৃতির ক্রোমোজোমের মধ্যে আমি দেখতে পাচ্ছি মধ্যকেন্দ্রিক, উপমধ্যকেন্দ্রিক, এরপর আসে উপপ্রান্তকেন্দ্রিক, আর সর্বশেষ আছে শুধুই প্রান্তকেন্দ্রিক। অর্থাৎ এখানে অ্যানাফেজ পর্যায়ে, কোষ বিভাজনের অ্যানাফেজ পর্যায়ের মধ্যে এটা হতে পারে, এখানে সেন্ট্রোমিয়ার অগ্রগামী, বাহুদ্বয় অনুগামী হয়, তখন এরা সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী এরা বিভিন্ন দিকে করে থাকবে, অর্থাৎ ভি, জে, এল, আই. ঠিক আছে? তো শিক্ষার্থীরা তোমরা আশা করি এটা ছবিটা আঁকবা, আর এটা অনেক সময় পরীক্ষায় চলে আসে বিভিন্ন আকৃতির chromosome, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের প্রকারভেদ, এটা পরীক্ষায় আসে, তোমরা একটু ভালো করে খেয়াল করবা।
এখন আমরা ক্রোমোজোমের রাসায়নিক গঠন সম্পর্কে বলছি, খেয়াল করো। রাসায়নিক গঠনের মধ্যে আমরা দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড, যার মধ্যে 45 ভাগেই থাকবে তোমার chromosome, আর আছে প্রোটিন। তাহলে নিউক্লিক অ্যাসিড 45% আর প্রোটিন হচ্ছে 55%। নিউক্লিক অ্যাসিডের মধ্যে দু ধরনের জিনিস পাবো, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। ডিএনএ এবং আরএনএ সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এখন দেখো প্রোটিনের মধ্যে আমরা দুই ধরনের ভাগ পাবো, একটা হচ্ছে উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন আর একটা হচ্ছে নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন। উচ্চ আণবিকের মধ্যে কি আছে? হিস্টোন এবং প্রোটামিন। হিস্টোন প্রায় সব ক্রোমোজোমের মধ্যে বিদ্যমান থাকে, আর প্রোটামিনটা শুধুমাত্র তোমার শুক্রাণু অর্থাৎ মানব শুক্রাণুর মধ্যে এটার উপস্থিতি লক্ষ্য করা যায়। আর নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিনের মধ্যে আমরা পাচ্ছি ডিএনএ পলিমারেজ এবং আরএনএ পলিমারেজ, যা আমরা ট্রান্সলেশন ট্রান্সক্রিপশনের মধ্যে পরবর্তী ক্লাসের আলোচনার মধ্যে পাবো। তাহলে দেখো রাসায়নিক গঠনের মধ্যে আমরা দুইটা জিনিস পেলাম, নিউক্লিক অ্যাসিড, ডিএনএ এবং আরএনএ, আর হচ্ছে প্রোটিন। এবার আসো এটার কাজ, এটা ক্রোমোজোমের কাজ কি? তাহলে এটা এক নম্বর অপশনের মধ্যে আমরা পাবো বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহক হিসেবে এটা কাজ করে, কোষ বিভাজনে এটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া মেসেঞ্জার আরএনএ এর মাধ্যমে এরা প্রোটিন সংশ্লেষে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণে বিশেষ সাহায্য করে। আর এইখানে সেক্স ক্রোমোজোমের কথা, যেহেতু এটা লিঙ্গ নির্ধারণকারী, এটা স্ত্রী দেহে হচ্ছে তোমার XX আর পুরুষ দেহে হবে XY, আর এটা জীবনের ব্লু প্রিন্ট হিসাবে কাজ করে। তাই শিক্ষার্থীরা এই কাজগুলো একটু খেয়াল করবা আর এটা বারবার পড়বা, দেখবে তোমাদের অনেক সহজ লাগবে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, ভালো থেকো তোমরা।